সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে খুবই স্পেশাল একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, কারণ এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের first vlog. So hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন বছরের নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ব্লগটা মেনলি থার্টি ফার্স্ট নাইটের। আজকে আপনাদের সবাইকে নিয়ে নতুন বছরের পা দিব, নতুন বছরটা শুরু করব। এখানে আমি আমার আজকের আউটফিটটা বের করে রাখলাম। রেডি হওয়ার আগে যদি সব গুছানো থাকে যে কোন ড্রেসটা পরবো, কোন জুয়েলারি পরবো, তাহলে কিন্তু রেডি হতে খুব বেশি একটা সময় লাগে না। আর এবার যেহেতু কুমিল্লাতে আছি, সো কুমিল্লাতে এনজয় করা হবে। আর গত ভ্লগ অলরেডি আপনারা দেখেছেন জিলাইট প্যালেস একটা পার্টি হচ্ছে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে। সো এই পার্টির টিকিটটা কিন্তু আমি একদম লাস্ট মোমেন্টে কালেক্ট করেছিলাম। আর এটার টাইম স্টার্ট হয়েছিল সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। অ্যান্ড গেস what, আমি ওখানে গেছি কয়টার থেকে, আমি রাতে দশটার সময় ওখানে গিয়ে পৌঁছাইছি, কারণ আমার যে ফ্রেন্ড সে হচ্ছে গিয়ে অনেক ঢিলা কোম্পানি, সো তার আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। যাই হোক, পর তো আসতেই পারলাম। এটা এসে দেখলাম যে এখনও অনেক মানুষ আসার বাকি আছে। আর এখানে কাউন্টডাউন থেকে শুরু করে সবকিছুই ইনক্লুডেড ছিল। আর এই যে আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রুফটপে তো প্রায় সময় আমার আসা হয়, কফি খেতে আসা হয় বা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতে আসা হয়। বাট আজকে এই রেস্টুরেন্টের রুফটপটাকে অন্যরকম ভালো লাগতেছে, কারণ লাইটিং এর কারণে অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। যেহেতু বছরের নতুন দিনটা এখান থেকেই সবাই শুরু করতেছে যারা আসছে আর কি পার্টিতে। আর আমাদের টেবিলটা ছিল একটা কর্নারে, এই পাশটাতে আগে আমার কখনো আসা হয়নি, রুফটপে আসা হলেও এই পাশটা অফ ছিল, কারণ এই পাশের সাথে হচ্ছে সুইমিং পুল ইনক্লুডেড। যেহেতু আগে থেকে রিজার্ভেশন দেওয়া ছিল, সো টেবিল এক একজনেরটা আলাদাভাবেই রিজার্ভ করা ছিল। সো এই তো আমার টেবিলটা তো আমার খুবই পছন্দ হয়েছে, বাট আরও কয়েকজন ফ্রেন্ড থাকলে আরও বেশি মজা হতো। বাট কোনো প্যারা নেই, আমরা আজকে যে দুইজন আসছি দুইজনই অনেক বেশি চিল করা পাবলিক, আমরা অনেক বেশি এনজয় করেছি, অনেক নাচানাচি করেছি। আর এখানে হচ্ছে গিয়ে ফার্স্টে welcome drink দিয়ে দিল, তারপর কিছু অ্যাপিটাইজার্স দিল। খাবারগুলো এনজয় করতে করতে আমি আশেপাশের অ্যাম্বিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যারা কুমিল্লায় আসেন বা কুমিল্লায় থাকেন আর যারা এই পার্টিতে অ্যাটেন্ড করেছেন তারা কমেন্ট করে জানাবেন। হয়তো আমার সাথে দেখা হয়নি, বাট একটা আপুর সাথে কিন্তু আমার দেখা হয়েছিল। আর আপুটা খুবই সুইট ছিল। আপু টেবিল ছিল আরেক কর্নারে আর আমার টেবিল ছিল আরেক কর্নারে। আমি যখন হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম তখন আপু আমাকে নোটিস করেছে আর কি। তো বসে খাবার টাবার এনজয় করতে করতে বেশ কিছুক্ষণ আড্ডা সাড্ডা দিলাম। তারপর মনে হলো যে না, এখন একটু পিকচার্স তোলা দরকার, পরে আবার মেন কোর্সের খাবার চলে আসবে। সো এর মাঝখানে আমি একটু আবারও বের হলাম, আশেপাশে সুন্দর জায়গাগুলো দেখলাম যে কোথায় পিকচার্স ভালো আসবে, কোন পাশটাতে লাইটিং ভালো আসতেছে। সো ওইটাই খুঁজে খুঁজে দেখতেছিলাম। আর আমার ফ্রেন্ড আমাকে আজকে অনেক অনেক ভিডিও করে দিয়েছে, যদিও তার থেকে অর্ধেক ভিডিও ডিলিট করা হয়েছে, বাট নেভার মাইন্ড, কিছু তো শেয়ার করতে পারছি, তাই না? আজকের দিনে তোলা আমার ফেভারিট কিছু পিক কিন্তু আমি ব্লগের শেষে অ্যাড করে দিব। সো ব্লগটা সম্পূর্ণ দেখতে ভুলবেন না। অ্যান্ড কার নিউ ইয়ারটা কেমনভাবে শুরু হয়েছে আমাকে কিন্তু কমেন্টে গল্প শোনাতে পারেন, আমি সবার কমেন্টে রিপ্লাই করব। আর এখানে দেখলাম যে পিকচার্স খুবই ভালো আসতেছে, সো আমি আশপাশটা সম্পূর্ণভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কোনো কর্নার যেন বাদ না পড়ে। আর এখানে মোট দুইশো মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল, সো অনেক বেশি ক্রাউড ছিল, বাট ক্রাউড থাকলেও সবকিছু খুব সেটেলড গুছানো ছিল আর কি।
আর এর মধ্যেই দেখলাম যে ডিনার সার্ভ করে দিল। সো এখানে আমরা ডিনারটা কমপ্লিট করতেছিলাম, কারণ আফটার ডিনার আরও অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, কাউন্টডাউন বাকি আছে, কেক কাটিং বাকি আছে, আর পার্টির মেইন পার্টি তো বাকি আছে, নাচানাচি। তো আমি তো আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখানে অলরেডি আপনাদের সাথে টুকটাক একটু ভিডিও শেয়ার করতেছিলাম, আর আমার ফ্রেন্ড ততক্ষণে খাচ্ছিল। আমি কমপ্লিট করতে পারি নাই কারণ খুব বেশি একটা ক্ষুধা ছিল না। আর খাবার দাবারের পর ডেজার্ট দিয়ে দিয়েছিল, সব কিছু ভালো থাকলেও ডেজার্টটা আমার একদমই পছন্দ হয়নি। টেস্ট ভালো ছিল, বাট ডেজার্ট এখানে আরও ভালো কিছু দিতে পারতো, ঠিক আছে। যাই হোক, খাবার দাবার যেমনই হোক আমার কাছে মনে হয়েছে যে অর্থ ইট, কারণ আমরা অনেক বেশি এনজয় করেছি। আর খাওয়া দাওয়া শেষ করার পর সুইমিং পুলে এই পাশটাতে আসলাম। এই পাশটাতে আমার কখনো তেমন আসা হয় না ইলেটে। সো এখানে এসে একটু হাঁটাহাঁটি করতেছিলাম অ্যান্ড ট্রাস্ট মি এত ঠান্ডা ছিল, একে তো রুফটপ, তার উপর সিট পড়েছে পানির পাশে, আর পানির পাশে তো এমনিতেও অনেক বেশি ঠান্ডা থাকে। তারপরেও টুকটাক একটু ভিডিও করতেছিলাম। বছরের প্রথম দিন আমি অনেক হ্যাপি ছিলাম আর অনেক বেশি বেশি উইশ করতেছিলাম যেন দুই হাজার তেইশ সালটার মতো আমার এই বছরটা অনেক বেশি ভালো যায়। টু বি ভেরি অনেস্ট, দুই হাজার তেইশ সালটা আমার লাইফের বেস্ট একটা সাল ছিল। সো সবাই দোয়া করবেন যেন এই দু হাজার পঁচিশটাও আমার লাইফের বেস্ট একটা সাল হয়।
চব্বিশ সালটা যে খুব বেশি একটা খারাপ গেছে তা না, বাট তাও দুই হাজার চব্বিশ সালে অনেক আপস অ্যান্ড ডাউনস ছিল। এটা প্রত্যেক সালেই থাকে, প্রত্যেকটা মানুষের লাইফেই থাকে।
But yeah, thanks to two thousand twenty four, এই সালটাতে আমি এত মানুষ চিনছি, এত মুখোশধারী মানুষ চিনছি যে আমাকে অনেক স্ট্রং বানাই দিছে। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অ্যান্ড ফিউচারের জন্য ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকলো। আর এর মধ্যে দেখতে পারলেন যে ডিনারের পর কফিও দেওয়া হয়ে গেল। এই কফিটা যে আমার কি পরিমাণ দরকার ছিল, অ্যান্ড ট্রাস্ট মি আমি চার কাপ কফি খাইছি, নেভার মাইন্ড। কারণ অনেক বেশি ঠান্ডা ছিল আর কানটুপি পরা অবস্থাতেও আমার অনেক ঠান্ডা লাগতেছিল, আর রুফটপে অনেক বাতাস ছিল, আর ওই দিন না একদমই রোদ ওঠে নাই, সো সারাটা দিনই অনেক ঠান্ডা ছিল। আর এখানে সবাই চলে আসছে, কাউন্টডাউন করবে এখন, কেউ আর সিটে নাই, সো সবাই এখানে চলে আসছিল নতুন বছরকে স্বাগত জানানোর জন্য। সো আমিও অনেক বেশি এক্সাইটেড ছিলাম। I wish আপনাদের সাথে একদম অরিজিনাল সাউন্ডগুলো শেয়ার করতে পারতাম, তাহলে আপনারা আরও অনেক বেশি এনজয় করতে পারতেন। বাট সরি, কারণ ওখানে অনেক জোরে জোরে গান বাজতেছিল, সো কপিরাইট চলে আসবে, সেজন্য আর দিতে পারছি না। আর এই তো এখানে আমি হালকা পাতলা একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর তারপর শুরু হলো নাচানাচি, মানে নতুন বছর আসার আগেই সবাই নাচানাচি স্টার্ট করে দিছে।
এই পার্টিতে অনেক ফরেনাররাও ছিল অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, ফরেনাররা হিন্দি গানে বাংলা গানে এত সুন্দর নাচতেছিল, আমাদের থেকেও অনেক ভালো নাচতেছিল ওনারা।
আর এই যে এখানে একদল মানুষ, সে যে ফার্স্ট থেকে নাচানাচি করতেছে, তাদের নাচ বন্ধই হচ্ছে না, আর ওদের নাচ দেখে আমারও নাচতে খুব মন চাচ্ছিল। সো নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে আমিও অনেক নেচেছি। আর এই যে সামনেই ছিল হচ্ছে গিয়ে কাউন্টডাউন, এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে এখানে অনেক জোরে জোরে কাউন্টডাউন করতেছিলাম।
Four, three, two, Happy New Year! Music!
Happy new year সবাইকে, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার নতুন বছর অনেক ভালো কাটুক, শান্তিতে কাটুক, ফ্যামিলিকে নিয়ে খুবই আনন্দে কাটুক। সবার জন্য আমার অনেক অনেক দোয়া থাকবে, আমার জন্য এবং আমার সব পরিবারের জন্য আপনারাও দোয়া করবেন। আর এখন হচ্ছে গিয়ে পার্টির মেইন ভাইব চলে আসছে। এখন সবাই মানে ধুমতারাক্কা নাচানাচি শুরু করছেন। আমরা তো নাচতে নাচতে পাই ব্যথা করে ফেলছি। দুঃখের কথা হচ্ছে গিয়ে আমার অ্যান্ড আমার ফ্রেন্ডের নাচগুলো যে ভিডিও করে দিবে এমন মানুষ ছিল না, যেহেতু আমরা গেছিলামই দুইজন, এই জন্য আমি চাচ্ছিলাম তিন চারজন মিলে একসাথে যেতে, এতে করে অনেক ভালো ভিডিও হতো বা আমরা অনেক বেশি এনজয় করতে পারতাম। তো দুইজন একা একা গেলে যেটা হয়, একজনের ভিডিও একজন করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বাট দুইজন যে ইচ্ছা মতো নাচানাচি করতেছিলাম, এনজয় করতেছিলাম, সেটার কোনো ভিডিও নেই। বাট তারপরেও আমি সেলফি ক্যামেরা দিয়ে অনেক অনেক ভিডিও করেছি, বাট একটু লজ্জা লাগতেছিল আপনাদের সাথে শেয়ার করতে, সেজন্য আমার নাচগুলো আর শেয়ার করলাম না। আর এখানে দেখতে পারলেন কেক কাটিংও হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে আমার লাস্ট কিছু হচ্ছে ভিডিও অ্যান্ড ছবি তুলে আরেকটু নাচানাচি করে আরেকটু এনজয় করে বের হয়ে যাব, কারণ তখন অলমোস্ট সাড়ে বারোটা বাজতেছে। এখান থেকে বের হয়ে আমাদের সাথে আরেকটা ফ্রেন্ড জয়েন করবে অ্যান্ড আমরা সবাই মিলে শহরটা একটু চক্কর মারবো আর কি। আর রাতের শহর অনেক বেশি সুন্দর হয়, কুমিল্লাতে যেহেতু অনেক বেশি জ্যাম থাকে। আর এই যে আমার ফ্রেন্ডের একটু নাচ শেয়ার করে দিলাম, এই নাচে যদি ওর চেহারা আমি দেখাইতাম তাহলে আমার চ্যানেলটা সহ আমাকে সহ উড়াই দিত, সেই জন্য আর রিস্ক নিলাম না। আর এখন হচ্ছে গিয়ে বের হয়ে যাব। বের হওয়ার মুহূর্তেও আমি টুকটাক একটু ভিডিও করতেছিলাম, কারণ এই পাশটাতে যেহেতু আমার সিট পড়ে নাই, বাট এই পাশটাতে লাইটিং অনেক ভালো ছিল, ছবি ভিডিও ভালো আসতেছিল, তাই যাওয়ার সময় হালকা একটু ছবি টবি তুলে গেলাম। হালকা না, অনেক ছবি তুলছি, শেয়ার করে দিব ব্লগের শেষে। আর পার্টিতে থাকা অবস্থাতেও আমি বাসার সবার সাথে কথা বলছিলাম, টাইম টু টাইম কি করছি না করছি, কোন গানটা দিয়ে কোন কিভাবে নাচতেছি, মানে সব কিছু এ টু জেড আমি আমার ফ্যামিলি গ্রুপে শেয়ার করতেছিলাম, বাপ্পি আম্মুকে আলাদা আলাদা পাঠাচ্ছিলাম আর কি। আর এই যে এখন হচ্ছে গিয়ে নেমে যাব, কারণ নিচে আমার অলরেডি আরেকটা ফ্রেন্ড ওয়েট করতেছে। আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে এখন কুমিল্লা শহরটা একটা চক্কর মেরে বাসায় চলে যাব। আর রাতের কুমিল্লা শহর অনেক বেশি সুন্দর। নর্মালি যেই টাইমে আসা হয় অনেক বেশি ক্রাউড থাকে, অনেক অনেক মানুষ। এই রাস্তাতে তো হাঁটাই যায় না, আর গাড়ি নিয়ে তো চলাই যায় না, বাট তারও অনেক বেশি মানুষ থাকে। সো এখন রাতের বেলা একদম নিরিবিলি ছিল,
কয়েকজন মানুষ আর কয়েকটা গাড়ি ছাড়া তেমন কিছুই ছিল না। সো এখানে দেখলাম যে মেলা হচ্ছে, মানে মেলা মনে হয় কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। সো মেলার এইখানটাতে গাড়ি পার্ক করে এখানে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি। আর এই যে দেখেন রাস্তাঘাট কত ফাঁকা, কি যে ভাল লাগতেছিল। এরকম ফাঁকা রাস্তা না আমার অনেক ভাল লাগে। আর এই জন্য দিনের বেলা ঘোরাঘুরি করার চেয়ে রাতের বেলা ঘোরাঘুরিটা আমি বেশি প্রিফার করি। আর ওয়াট আমার দুই বন্ধু কই গেল, ওরা ছবি তুলতে তুলতে অনেক সামনে চলে গেছে। আর এখানে আমি আমার নিজের ভিডিও করতেছিলাম হেঁটে হেঁটে। সো আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ আলহামদুলিল্লাহ নতুন বছরটা সুন্দরভাবে শুরু হয়েছে। আর এই তো এখানে অনেক অনেক ছবি তুলতেছিলাম, এক ফ্রেন্ড ছবি তুলে দিচ্ছিল আর এক ফ্রেন্ড ভিডিও করে দিচ্ছিল, বাট ভিডিওগুলো দেখতেই পারছেন কি হয়েছে। আমার থেকে বেশি গাছের লাইটিংকে বেশি ফোকাস করা হয়েছে। আর এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর কুয়াশার পরিমাণ দেখেন কি অবস্থা, এত ঠান্ডা ছিল আর এত কুয়াশা, গাড়ির মধ্যে তো ঠান্ডা লাগতেছিল না, বাট কুয়াশা দেখে আমি ভয়ই পাচ্ছিলাম, গাড়ি চালানো খুব রিস্ক হয়ে যাচ্ছিল। যাই হোক, তিন বন্ধু আড্ডা দিতে দিতে বাসার দিকে চলে গেলাম। আমাকে একদম বাসা পর্যন্ত ড্রপ করে গেছে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। এমনিতে আমি যখনই বের হই না কেন আমাকে আমার ফ্রেন্ডরা বাসা পর্যন্ত ড্রপ করে দেয়, কারণ কুমিল্লাতে আমার একা চলতে একদমই ভালো লাগে না। ঢাকা হলে আমি একা সারা দুনিয়া ঘুরতে পারবো, বাট কুমিল্লাতে না ভাই।
আর এই ছিল আমার আজকের হ্যাপি নিউ ইয়ার ভ্লগ। কেমন লেগেছে ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজটাতে ফলো করেনি প্লিজ গিয়ে একটা ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।